সব শ্রেণী পেশার মানুষ এখানে জড়ো হচ্ছেন, কিন্তু এখানে দেখা মিলছে যে এই মুহূর্তে একটি মিছিল করেছে বাবুনগরীর যে হেফাজত ইসলাম বাংলাদেশের একটি মিছিল, বিক্ষোভ মিছিল এই মুহূর্তে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতারা যারা আছেন তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন।
না না না, এখান থেকেই
এছাড়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে যুক্ত হয়ে আছেন। সবার মুখে একই স্লোগান যে ইসরায়েলি পণ্য বয়কট কিংবা এখানে যে আমেরিকান যে পণ্যগুলো আছে সেগুলো সহ তারা তাদের সেই যে আন্দোলনের যে একটি যে একটি রূপরেখা দিয়েছেন। মাঝে মধ্যে এরা অবশ্য অনুষ্ঠানের যে কর্মসূচিগুলো আছে সে সম্পর্কে বেশ সুন্দরভাবে একটি ধারণা দিয়েছেন। মার্চ ফর গাজা অবশ্য এই উপলক্ষে বিনামূল্যে নিরাপদ পানি বিতরণ করে যাচ্ছেন একদল স্বেচ্ছাসেবী দল। এখানে শহীদ বুদ্ধিজীবী জামে মসজিদ থেকে অবশ্য আরো একটি টিম এসেছেন, যারা এখানে যারা শ্রম যারা রয়েছেন, যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন তাদের সাহায্যে এগিয়ে আসছেন। অন্তত একটু পানি বিতরণ থেকে শুরু করে অবশ্য বিভিন্ন মিডিয়া পার্সন আছে এখানে। যদিও আমরা দেখেছি মেডিকেল টিম এসেছে, যদিও বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি বিভিন্ন জায়গায় মেডিকেল টিমের ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য খুব সুন্দর একটি সুব্যবস্থার জন্য সুব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে আরো একটি বিক্ষোভ মিছিল সহকারে সোহরাওয়ার্দী উদ্যানের অভিমুখে প্রবেশ করতে যাচ্ছে। আরো একটি টিম দেখতেই পাচ্ছি। আচ্ছা, মার্চ ফর গাজা এই স্লোগানের একটি টিম এসেছে। আচ্ছা, ঢাকা ডিস্ট্রিবিউশন এরকম কিছু একটা প্লে কার্ডে আজকে আরো একটি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আচ্ছা, আমরা আরো একটি বিক্ষোভ মিছিল, মিছিলের পর মিছিল, হাজার হাজার শত শত মিছিলে এখানে লক্ষ কোটি জনতার যে একটি অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখাই মিলছে। এটা যেন বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত বড় একটি সমাবেশ, যেখানে হাজার হাজার মানুষ, লক্ষ কোটি মানুষের অংশগ্রহণ মিলছে। আমরা যদি ভুল না বলে থাকি এখানে।